আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আমি চলে আসলাম আমাদের গ্রাম ঘুরে ঘুরে দেখানোর জন্য আপনাদেরকে। আসলে এর আগে আমি কখনো এভাবে ভিডিও করিনি, এই প্রথম এরকম ভিডিও করতেছি। ওরকমটা ভালোভাবে করতে পারি না, আপনারা সকলে একটু করে সাপোর্ট করবেন। তো আমাদের গ্রামে দেখুন কত সুন্দর বিল, বিলের মধ্যেই এই দেখুন কত সুন্দরভাবে জেলেরা মাছ শিকার করছে। এই যে মাছ শিকার করছে জেলেরা। এখানে অনেক দেশি মাছ পাওয়া যায়। তো আপনাদের গ্রাম কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যদি গ্রামকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।